হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবারও ভিলেজ রিসোর্স পার্সন অর্থাৎ VRPদের নতুন সার্ভে করার অর্ডার চলে এসেছে। কি সেই সার্ভে? জেলার যে সকল সরকারি প্রতিষ্ঠানগুলি আছে, যেমন ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাথমিক স্কুল, হাই স্কুল, এই সকল সরকারি প্রাতিষ্ঠানিক জায়গাগুলিতে যে সকল টয়লেটগুলি আছে সেগুলি ব্যবহারিক উপযোগী কিনা, না সঠিকভাবে ব্যবহার হচ্ছে, তার সবিস্তার তথ্য কিন্তু অনলাইনের মাধ্যমে তুলে আনতে হবে। সেটি কীভাবে করতে হবে, কারা করবে, কিভাবে করবে, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে রাখি, সমস্ত কাজটাই কিন্তু অনলাইনে হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে, স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দিচ্ছি। যদি এতটুকু মিস করেন তাহলে কিন্তু ভুল করে যাবেন, কারণ প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে বলে রাখি, এই কাজের জন্য কিন্তু কোনো রকম পারিশ্রমিক ধার্য করা হয়নি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো বন্ধুরা, আসুন শুরু করি কীভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ সার্ভের কাজ হবে।
বাটন রয়েছে, ক্লিক করলাম। ক্লিক করতে আমরা একদম ড্যাশবোর্ডে আবার চলে এসেছি। এবার আমরা চলে এলাম স্কুল সার্ভেতে। একটা স্কুল সার্ভে করা যাক। ফিল্ডগুলো দেখিয়ে দিই। নেম অফ স্কুল ড্রপ ডাউনে রয়েছে, এখানে এক বা একাধিক নাম আসতে পারে স্কুলের। তো যে স্কুলে সার্ভে করবেন সেই নামটা ঠিকঠাকভাবে সিলেক্ট করবেন। একবার একটা স্কুলের সার্ভে হয়ে গেলে কিন্তু সেই স্কুলের ওপরে আর সার্ভে করা যাবে না, ফলে এই নামটা ড্রপ ডাউন তখন ফাঁকা হয়ে যাবে। বয়েজ এনরোল্ড আমি 200 বসিয়ে দিলাম। গার্লস এনরোল্ড আমি 150 বসালাম। নাম্বার অফ ওয়ার্কিং টয়লেটস আমি 10 বসালাম। ফটো অফ টয়লেট, তো আমি একটা ছবি তুলে টয়লেটে সুন্দর করে দিয়ে দিলাম। Number of non functional toilet, কটা ফাংশন করছে না, ধরা গেল একটা টয়লেট আছে non functional. Reason for non function, এটা মোটামুটি যে রিজনটা কাছাকাছি যাবে সেটা দেবেন। ড্যামেজ রুফ, ডোর বা ওয়াল, তো আমি ওয়াল দিলাম। টয়লেট টাইপ, এখানে কী ধরনের টয়লেট আছে, সিঙ্গেল পিট, টুইন পিট বা সেপটিক ট্যাঙ্ক টয়লেট, তো আমি সিঙ্গেল পিট দিলাম। Frequency of cleaning once in how many days, অর্থাৎ একবার কতদিন অন্তর ক্লিন করা হচ্ছে, একবার করে, তো আমি 7 দিলাম। তার মানে হচ্ছে ওয়ান্স ইন 7 ডেজ, অর্থাৎ 7 দিনে একবার এই টয়লেটটা ক্লিন করা হচ্ছে। এগুলো কিন্তু টেস্ট বা স্যাম্পেল ডেটা, আপনারা যেটা দেখবেন সেই ডেটাটাই দেবেন। যদি ডেলি হয় তখন 1 বসবে, যদি দুদিন অন্তর হয় তখন 2 বসবে। এইভাবে আমি 7 দিলাম, মানে 7 দিনে একবার টয়লেটটা ক্লিন হচ্ছে। নাম্বার অফ কমন টয়লেটস কটা আছে, ধরলাম 8টা কমন টয়লেট আছে, তার মধ্যে বয়েজ টয়লেট আছে 5টা, বয়েজ টয়লেট আলাদা করে বলছি একটা আছে যদি বয়েজ সেপারেট থাকে। গার্লস টয়লেট যদি একটাও না থাকে শূন্য বসানো যেতে পারে। নাম্বার অফ গার্লস টয়লেট দিয়ে দিলাম, দুটো গার্লস টয়লেট আছে। Number of toilets for teacher, তো সেটাও দিলাম দুটো।
গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট অ্যাসেট, তো সেখানে আমরা ইয়েস করে দিলাম। Discharge point of used water, drain, pond or nowhere, আমি পন্ড দিয়ে দিলাম। Silt chamber present before leach or soak pit, আমি ইয়েস করলাম। ল্যাটিটিউড লঙ্গিটিউড এটা অটো ফিল্ড, এটাকে আপনাকে নিয়ে ভাবতে হবে না, আপনি সাবমিট করে দেবেন। সমস্ত ডেটা একবার দেখে নিন যে সব ঠিকঠাক আছে কি না, সমস্ত কটা ছবি যেগুলো যেগুলো আপনি তুলেছেন ঠিকঠাক মতো দেখাচ্ছে কি না দেখে সাবমিট করে দিলেন এবং আপনার এই সাবমিট হয়ে গেল। আবার দেখাচ্ছে সাকসেস, অর্থাৎ এই ডেটাটাও সেভ হয়ে গেল। আবার গো ব্যাক করি। এই ইউজারের জন্য আমরা তিনটে সার্ভে এনেবল করেছিলাম, দুটো হয়ে গেছে। এবার আইসিডিএস সার্ভেতে চলে এলাম। প্রথম যেটা দেখাচ্ছিলাম লিস্টে, আইসিডিএস সার্ভে ক্লিক করলে সেখানে আইসিডিএস সার্ভের ডিটেলগুলো দেখা যাচ্ছে। আইসিডিএস সেন্টার, এখানেও বলছি ড্রপ ডাউনে লিস্ট অফ নেমস আসবে, তার মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রাসঙ্গিক সেইটা ধরবেন। তো অর্থাৎ যেটার উপরে এখন আপনি সার্ভে করতে চলেছেন, এছাড়াও অন্যান্য যেগুলো করবেন না সেগুলোও আসবে। একবার সার্ভে হয়ে গেলে এই ড্রপ ডাউন থেকে সেই নামটা চলে যাবে, আর দেখাবে না। টয়লেটস অ্যাভেলেবেল, একবার নো করে দেখা যাক কি আসে। যদি নো করেন দেখবেন এই ফর্মটাতে আর কিছুই ডিটেল দেওয়ার নেই, এটাকে শুধু সাবমিট করতে হবে। যদি আইসিডিএস সেন্টারে টয়লেট না থাকে, আর যদি টয়লেট থাকে ইয়েস করি, তখন এবার অনেকগুলো অপশান এসেছে। ফটো অফ টয়লেট, তো একটা ছবি আমরা তুলে দিলাম টয়লেটের, ইউজ ফটো করলাম, টয়লেটের ছবি উঠে গেল। Whether toilet is functional, yes করে দিলাম, functional. Source of water, tubewell, তারপর দিচ্ছি if tap water is available, yes করে দিলাম। Is running water is available, yes করে দিলাম। Frequency of cleaning once in how many days, তো আমি 7বার দিচ্ছি। How many days মানে 7বার দিলাম। তারপর টয়লেট টাইপ হচ্ছে, তার মানে হচ্ছে যে 7 দিন অন্তর একবার করে আমি ক্লিক করছি। এবার টয়লেট টাইপকে আমি সিঙ্গেল পিট দিলাম। Whether the toilet is child friendly, এটাকে আমি ইয়েস করে দিলাম একটা। Any other damage in toilet যদি থাকে তখন আমি লিখবো, ধরুন ড্যামেজ ডোর, দরজাটা খারাপ হয়ে গেছে, দিয়ে দিলাম। Discharge point of grey water, তো এখানে আমি লিখে দিচ্ছি পন্ড, এটা টাইপেবল। তারপরে গ্রে ওয়াটার ম্যানেজমেন্ট অ্যাসেট, আমি এটাকে ইয়েস করলাম। করার পরে অ্যাসেট টাইপ আমি সোক পিট দিয়ে দিলাম। তারপর সিল্ট চেম্বার প্রেজেন্ট কিনা আমি ইয়েস করলাম। করার পর আবার দেখছি ল্যাটিটিউড লঙ্গিটিউড প্রিফিল্ড, এটা হাতে বসানোর দরকার নেই, ব্রাউজার নেবে। সাবমিট বাটনটা ক্লিক করা হলো এবং ডেটাটা সাবমিট হয়ে গেছে। গো ব্যাক করলাম, আমি আবার চললাম। প্রথমে একবার শুধু দেখিয়ে দিই। এবার আমি যদি আইসিডিএস সার্ভেটাকে ক্লিক করি, যে সব অপশান একই রকম হবে, দেখবেন যে এখানে কিন্তু আর কোনো ড্রপ ডাউনে দেখাচ্ছে না। অর্থাৎ আমার একটা আইসিডিএস সেন্টারের উপর সার্ভে করার জন্য আমি অথরাইজ ছিলাম, সেই সার্ভে হয়ে গেছে, আর কোনো ভ্যালু আসবে না, আর কিছু করার দরকার নেই। এখানে গো ব্যাক বাটন রয়েছে, সেটা যদি ক্লিক করা হয় আবার আমি ড্যাশবোর্ডে চলে এলাম। এরকমভাবেই আমাদের সার্ভেগুলো করে যেতে হবে। আশা করি এই ফর্ম যখন আপনারা সাবমিট করবেন অবশ্যই প্রত্যেকটা অপশানকে ভালো করে এক দুবার পড়ে নিয়ে তারপরে সাবমিট করবেন, তাহলে দেখবেন ভুলের সম্ভাবনা থাকবে না। আর যদি নেটওয়ার্ক স্লো থাকে বা কম থাকে, নেটওয়ার্ক দুর্বল হয়, সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করবেন, যতক্ষণ না ল্যাটিটিউড লঙ্গিটিউড ডেটাটাও নিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সাবমিট বাটনটা আসবে না, ফলে এই ফর্ম সাবমিশন হবে না।
তো এইগুলো একটু বলার ছিল। আর এর বাইরে যদি কোনো টেকনিক্যাল অসুবিধা হয় ফর্ম সাবমিট করার সময় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের টেকনিক্যাল টিম আপনাদেরকে সহযোগিতা করবে। আশা করি এই ভিডিওটা আপনারা বুঝতে পারলেন, যেটা বলতে চাওয়া হয়েছিল সেটা আশা করি আপনারা এরপরে ফলো করতে পারবেন। সকলকে ধন্যবাদ, নমস্কার।